আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলছে Axor হেলমেটের মেলা, তারই ধারাবাহিকতায় আবার আপনাদের জন্য আমরা রিস্টক করেছি Axor-এর এই চমৎকার গ্রাফিক্সগুলো। ভিডিও শেষ দিকে কিন্তু আপনাদের জন্য একটা চমক রয়েছে, সো চমকটি মিস করতে না চাইলে পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে। টোটাল নয়টি গ্রাফিক্স আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়েছে। আমরা এক এক করে আপনাদেরকে গ্রাফিক্সগুলো দেখানোর চেষ্টা করছি। Axor নাম করা একটি ব্র্যান্ড, আমি একটু সার্টিফিকেশনগুলো একটু দেখানোর চেষ্টা করছি। Axor-এ হচ্ছে ডট বিএসটিআই সার্টিফাইড অ্যাপ্রুভাল আছে, এছাড়া আইএসও সার্টিফাইড তো থাকেই। এটির ওয়েট হচ্ছে শুধুমাত্র বারোশো গ্রাম। এই সিলভার কালারটি যদিও এর আগে আসেনি, গতবার গত মাস থেকে হচ্ছে যে আমরা এটি অ্যাভেলেবেল পেয়েছি। চমৎকার এই হেলমেটটি পারচেস করার জন্য মূলত হচ্ছে চার হাজার টাকা হচ্ছে এমআরপি, ওখান থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্যাডিং কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করছি, খুবই চমৎকার প্যাডিং কোয়ালিটি। আমার কাছে বেসিক্যালি সিলভার কালারের এই হেলমেটটি খুবই জোস লেগেছে। আপনারা যারা এটি পারচেস করতে চাইছেন কাইন্ডলি প্রোডাক্টের একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং সাইজ মেজারমেন্টটি জানিয়ে দিবেন। এগুলোতে সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল, এই তিনটি সাইজে হচ্ছে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটি মজার বিষয় হচ্ছে এই হেলমেটটি আপনারা অনেক রকমভাবে চাইলে ইউজ করতে পারবেন। আমি একটু দেখাই, এটা একদম পারফেক্ট ক্লাসিক হেলমেট। এই গ্লাসটি খুলে আপনারা চাইলে এভাবেও ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা যদি চান এখানে ক্যাপ লাগাইতে, সেটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটার জন্য এক্সট্রা চার্জ প্রয়োজন হবে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি এক এক করে আপনাদেরকে গ্রাফিক্সগুলো দেখানোর চেষ্টা করছি। খুবই চমৎকার একটি গ্রাফিক্স, এটি হচ্ছে ইভিজা মডেল। ফিমেলদের জন্য অনেকে আছেন যে এটি অনেক পছন্দ করেন, তারা চাইলে এটি নিতে পারবেন। সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল। এছাড়া আরও একটি চমৎকার কালার, এটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকেই চান গাড়ির সাথে ম্যাচ করে হেলমেট নেওয়ার জন্য, সেক্ষেত্রে এই কালারগুলো আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। এছাড়া অনেক ভাই ব্রাদার বা বন্ধুরা আছেন যারা রয়্যাল এনফিল্ড ইউজ করছেন, তাদের সাথেও কিন্তু এই হেলমেটগুলো খুবই যায়। আরও একটি চমৎকার গ্রাফিক্স এসেছে, এটির এক পাশে হচ্ছে ফিফটিন, আরেক পাশে হচ্ছে টোয়েন্টি রাখা। খুবই চমৎকার কালারটি, এটিও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এছাড়া ম্যাট ব্ল্যাকের প্রচুর প্রচুর হচ্ছে চাহিদা। আপনারা অনেক অনেক মেসেজ দিয়েছেন যে ভাইয়া ম্যাট ব্ল্যাকটা অ্যাভেলেবেল করেন, আমরা অ্যাভেলেবেল করে ফেলেছি। সো দ্রুত দ্রুত অর্ডার করুন, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, নতুন স্টক ঢুকতে অনেক সময় লাগবে। এছাড়া সুরমা কালারের এই প্রোডাক্টটিও কিন্তু আমাদের কাছে চলে এসেছে। এটিতে লোগো যেটি সেটি ব্ল্যাক দিয়েছে, খুবই চমৎকার। এটিও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আরও চমৎকার একটি কালার, মেরুন কালার আমরা যেটি বলি, এটি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। সো দ্রুত দ্রুত আপনাদের অর্ডারটি কমপ্লিট করুন। নতুন একটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে ফিমেলদের জন্য, এটিও চমৎকার একটি চয়েস হতে পারে। অনেক আপুরা আছেন যারা স্কুটি চালান, তারা কিন্তু এটি নিতে পারেন। এছাড়া ব্যাটেল গ্রিন, এটিও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, এটিও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। টোটাল নয়টি গ্রাফিক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এছাড়া এক্সিসের এই চমৎকার Helmet টিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটি স্কোয়ার এস, খুবই চমৎকার এবং লাইট ওয়েটের একটি Helmet, মাত্র নয়শো পঞ্চাশ গ্রামের একটি Helmet, নয়শো পঞ্চাশ গ্রাম থেকে এক হাজার গ্রাম হয়। এটিতে টোটাল সাইজ পেয়ে যাবেন এস, এম, এল, এক্সেল, এই চারটি সাইজে এই Helmet টি পেয়ে যাবেন। এটির প্যাডিং কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করছি। সার্টিফিকেশন হচ্ছে E C twenty two point zero six. এটি পারচেস করার জন্য আপনাদেরকে শুধুমাত্র দুই হাজার ছয়শো টাকা খরচ করতে হবে। এছাড়া সর্বশেষ যে চমকটি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, আমাদের কাছে কিন্তু Axor-এর চমৎকার একটি স্মার্ট Helmet চলে এসেছে, যেটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম। এই চমৎকার স্মার্ট Helmet টি কিন্তু আমাদের কাছে চলে এসেছে। এটিতে হচ্ছে ব্লুটুথ কানেক্ট করা আছে, এখানে টাচ করে আপনারা কল রিসিভ করতে পারবেন এবং কল করতে পারবেন, এবং পিছনে হচ্ছে পাওয়ার বাটন আছে। এটি নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও আমরা আপনাদেরকে কিছুদিনের মধ্যেই দিব ইনশাল্লাহ। এটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে এগারো হাজার টাকা। এগারো হাজার টাকার বিনিময়ে এই Helmet টি পেয়ে যাচ্ছেন। সো আজকে পুরো ভিডিও জুড়ে Axor-এর যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমরা। এছাড়াও আমাদের এক্সিসের আরও চমৎকার কিছু হাফ ফেস Helmet আছে, যেগুলো নিয়ে আমরা পূর্বেও ভিডিও করেছিলাম, যেমন এক্সিস মেট্রো এস, এক্সিস মাইরেস যেই Helmet গুলো আছে সেগুলো নিয়ে আমরা পূর্বেও ভিডিও করেছিলাম। এবং সামনে আমাদের Axor Apex এর আরও কিছু নতুন গ্রাফিক্স অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। সো আপনার আশেপাশের যে ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, বড় ভাই ছোট ভাই যারা আছে, যারা বাইক চালায়, তাদেরকে কাইন্ডলি ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই কোনো ধরনের মন্তব্য থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন অথবা সরাসরি মেসেজ করতে পারেন। আর সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।